নির্বাচন ঘিরে আওয়ামী লীগের ভয়ঙ্কর পরিকল্পনা ফাঁস। কলকাতায় গোপন পার্টি অফিসে কার্যক্রম চালাচ্ছে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ। নির্বাচন বানচালের সব রকম চেষ্টা করবে ভারত, বললেন আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান। এবং সর্বশেষ জানাবো, মধ্যরাতে উত্তাল ঢাবি, ভেঙে ফেলা হলো ছাত্র সংগঠনের দেয়া পানির ফিল্টার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। কলকাতা লাগোয়া উপনগরীতে শয়ে শয়ে বাণিজ্যিক কমপ্লেক্স, রাত দিন লাখ লাখ মানুষের ভিড় সেখানে। ব্যস্ত এলাকায় একটি বাণিজ্যিক কমপ্লেক্সে এমন কয়েকজন যাতায়াত করেছেন যাদের কয়েক মাস আগেও সেখানে দেখা যেত না। এই বাণিজ্যিক পরিসরে যাতায়াত করেন এমন বেশিরভাগই চেনেন না এই নবাগতদের, চেনার কথাও নয়। তবে এদের অনেকেই মাত্র এক বছর আগেও বাংলাদেশের সবথেকে ক্ষমতাসীন রাজনৈতিক ব্যক্তিত্বের মধ্যে অন্যতম ছিলেন। তারা আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনগুলোর শীর্ষ এবং মধ্যম স্তরের নেতা। তারা যে বাণিজ্যিক কমপ্লেক্সটিতে যাতায়াত করছেন, কয়েক মাস ধরে সেখানে দলীয় দপ্তর খুলেছে আওয়ামী লীগ। এই নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে বিবিসি বাংলা। প্রতিবেদনে বলা হয়, আওয়ামী লীগের এই পার্টি অফিসটি নতুন। এর আগে 2024 সালে 5 আগস্টের পরের কয়েক মাসে আওয়ামী লীগ নেতাকর্মীদের মধ্যে যারা ভারতে অবস্থান করছেন, তারা নিজেদের মধ্যে ছোটখাটো বৈঠক বা দলীয় দপ্তরে কার্যক্রম চালাচ্ছেন। নিজেদের বাসাবাড়ির বড় বৈঠকগুলো অবশ্য করতে হতো কোনো রেস্তোরাঁ বা ব্যাংকুয়েট হল ভাড়া করে। সে কারণে একটি নির্দিষ্ট পার্টি অফিসের দরকার ছিল বলে জানাচ্ছেন আওয়ামী লীগের নেতারা। বাণিজ্যিক পরিসরটির পেছনের দিকের ভবনটির আটতলায় লিফট দিয়ে উঠে বাঁদিকে গেলে সার দিয়ে বাণিজ্যিক সংস্থার দপ্তর। করিডোরের দুদিকে হালকা বাদামি রঙের একের পর এক দরজা, তার মধ্যে একটিতে আওয়ামী লীগের পার্টি অফিস। শুধু বাইরে কেন, 500 বা 600 স্কোয়ার ফিটের ঘরটিতে উঁকি মারলেও কেউ বুঝতে পারবেন না যে এই ঘরটির সঙ্গে কোনোভাবে আওয়ামী লীগ জড়িত আছে। কোনো সাইনবোর্ড, শেখ হাসিনা অথবা শেখ মুজিবুর রহমানের কোনো ছবি কোথাও নেই, ঘরটির ভেতরে বা বাইরে। বঙ্গবন্ধু বা নেত্রীর কোনো ছবি, সাইনবোর্ড কোনো কিছুই আমরা রাখিনি খুবই সচেতনভাবে। আমরা চাইনি যে এই ঘরটির পরিচিতি প্রকাশ করতে। এমনকি একটি দলীয় দপ্তরে যেসব ফাইল ইত্যাদি থাকে সেসবরও এখানে রাখা হয় না। নিয়মিত দেখা, সাক্ষাৎ, বৈঠক ইত্যাদির জন্য একটি ঘর দরকার ছিল, এটা পাওয়া গেছে। এটাতে আমরা পার্টি অফিসই বলি, কিন্তু আদতে এটা একটি বাণিজ্যিক অফিস। আগে যে সংস্থা কাজ করতো এখানে, তাদেরই ছেড়ে যাওয়া চেয়ার, টেবিল এসবই আমরা ব্যবহার করি, বলছিলেন একজন আওয়ামী লীগ নেতা। তিনি জানালেন, 30-35 জনের বৈঠকে এই দপ্তরে হয়ে যায়, কিন্তু একটু চাপাচাপি করে বসতে হয়। ছোটখাটো বৈঠক বিভিন্ন নেতাদের বাসাবাড়িতে এখনো হয়, তবে বড় বৈঠকগুলো যেখানে সুদূরে নেতাকর্মী হাজির হওয়ার কথা, সেরকম বৈঠকের জন্য কোনো ব্যাংকুয়েট হল বা কোনো রেস্তোরাঁর একটি অংশ ভাড়া দিয়ে নেওয়া হয়। গত বছরের 5 আগস্টের পর আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনগুলোর অনেক শীর্ষ নেতা এবং সাবেক মন্ত্রী কলকাতা বা তার আশেপাশের অঞ্চলে বাসা ভাড়া নিয়ে থাকছেন। এর বাইরে বিভিন্ন পেশাজীবী, সরকারি কর্মচারী, পুলিশ কর্মকর্তা এবং অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তারাও চলে এসেছেন ভারতে। মাস ছয়েক আগে আওয়ামী লীগের সূত্রগুলো জানিয়েছিল, অন্তত 70 জন সংসদ সদস্য, আওয়ামী লীগের বিভিন্ন জেলার সভাপতি, সম্পাদক, উপজেলা পরিষদের চেয়ারম্যান, মেয়র সহ শীর্ষ নেতৃত্বের প্রায় 200 জন কলকাতা ও সংলগ্ন অঞ্চলে থাকছেন। এদের কেউ সপরিবারে থাকেন, আবার কোথাও একসঙ্গে কয়েকজন মিলেও একটি ফ্ল্যাট ভাড়া নিয়েছেন। কারো পরিবার মাঝে মাঝে bangladesh থেকে এসেও কিছুদিন কাটিয়ে যান। এখন যে সংখ্যাটা খুব বেশি বেড়েছে তা নয়। বর্তমানে দ্বাদশ সংসদের 80 জনের মতো সংসদ সদস্য এবং তারও আগে সংসদ সদস্য ছিলেন এবং 10 থেকে 12 জন নেতা এখানে আছেন। আবার এমনও কয়েকজন এসেছেন যারা কলকাতা এসে আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া বা অন্যান্য দেশে চলে গেছেন, বলছিলেন এক আওয়ামী লীগ নেতা। সহযোগী সংগঠনগুলোর শীর্ষ নেতারাও থাকেন কলকাতার আশেপাশে। কলকাতা বা পার্শ্ববর্তী অঞ্চলে আওয়ামী লীগের যে শীর্ষ পর্যায়ের নেতারা বাস করছেন তাদের প্রায় সবাই পার্টি অফিসে যাতায়াত করে থাকেন। তবে অফিস খোলার নির্দিষ্ট কোনো সময় নেই, যেরকম প্রয়োজনে সেরকমই আসেন নেতারা। আবার রোজই যে সবাই আসেন তাও নয়। আসলে প্রয়োজনীয়তা ছিল একটি নির্দিষ্ট জায়গা করে তোলা, সেজন্যই পার্টি অফিস, জানাচ্ছিলেন এই নেতা। আওয়ামী লীগের এই নতুন পার্টি দপ্তরের ব্যাপারে এই বাণিজ্যিক পরিসরে যাতায়াত করা সাধারণ মানুষ যে কিছুই জানবে না সেটাই স্বাভাবিক। দলেরও কোনো স্তরের নেতাকর্মীরা এই দপ্তরের ব্যাপারে কতটা জানেন সেটা জানা যায়নি। কিন্তু এটা নিশ্চিতভাবে বলাই যায় যে ভারতীয় গোয়েন্দারা এই দপ্তরের ব্যাপারে জানেন এবং ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের শীর্ষ স্তরের অনুমোদন ছাড়া এই দলীয় দপ্তর থেকে আওয়ামী লীগের কার্যক্রম চলতে পারে না। গত এক বছরের কিছুটা সময় ধরে ভারত থেকেই আওয়ামী লীগ পরিচালিত হচ্ছে। দলটির নেত্রী শেখ হাসিনা দিল্লির কাছাকাছি কোথাও থাকেন, আর বড় অংশ থাকেন কলকাতার সংলগ্ন অঞ্চলে। নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন ভারতে অবস্থান করছেন গত বছরের সেপ্টেম্বর মাস থেকে। এ বিষয়ে তিনি বলেন, এই ধারণাটি ঠিক নয় যে ভারত থেকে দল চলছে। মূল দল বা সহযোগী সংগঠনগুলোর কতজন নেতাই বা ভারত বা অন্যান্য দেশে রয়েছেন, বেশিরভাগই তো এখানে bangladesh এই আছেন। কিন্তু দলের নেত্রী এবং শীর্ষ নেতৃত্বের একটি বড় অংশ ভারতে আছেন বলে সেখান থেকে যে রাজনৈতিক দিক নির্দেশগুলো দেওয়া হয় বা দলীয় অবস্থান চূড়ান্ত হবে সেটাই স্বাভাবিক। তবু 2 সপ্তাহ আগ পর্যন্ত শীর্ষ নেতৃত্বের সঙ্গে সরাসরি দেখা হয়নি দলনেত্রীর। গত 31শে জুলাই শীর্ষ নেতৃত্বের কয়েকজনকে দিল্লিতে এক বৈঠকে ডেকেছিলেন শেখ হাসিনা। আওয়ামী লীগের একাধিক নেতা এই বৈঠকের বিষয়টি নিশ্চিত করেছিলেন। তবে বৈঠকে কি নিয়ে আলোচনা হয়েছে, কোথায় বৈঠক হয়েছে সে ব্যাপারে কোনো কথা বলেননি এই নেতা। দলের নেত্রীর সঙ্গে এই বৈঠকটি ছাড়া এবং নিজেদের মধ্যে সশরীরে দেখা সাক্ষাৎ এবং বৈঠক ছাড়া দলটির বাকি সব কাজই চলে ভার্চুয়াল মাধ্যমে। বিভিন্ন স্তরের নেতাকর্মীদের জন্য আলাদা হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম গ্রুপ ইত্যাদি করা হয়েছে। এছাড়া নিয়মিতই লাইভ অনুষ্ঠান করে থাকে দলটি। এইরকম লাইভ অনুষ্ঠানের মাঝে মধ্যে যোগ দেন শেখ হাসিনা নিজেও।
যেসব আলোচনাগুলো বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনা যেমন হয়, তেমনই আবার মাঠ পর্যায়ের নেতাকর্মী যারা বাংলাদেশেই থেকে গেছেন তাদের নির্দেশনাও দেওয়া হয়ে থাকে। সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে মাঝে মধ্যেই প্রশ্ন ওঠে যে আওয়ামী লীগের মাঠ পর্যায়ের কর্মীরা যখন দেশে মার খাচ্ছেন, গ্রেপ্তার হয়ে জেলে যাচ্ছেন, তখন শীর্ষ নেতৃত্বের একটি বড় অংশ কেন ভারতে পালিয়ে আছেন? সাবেক সংসদ সদস্য পঙ্কজ দেবনাথ বলেন, এই প্রশ্ন ওঠা যে খুব অযৌক্তিক তা নয়, কিন্তু বাস্তবতা হলো 1971-এ যদি তখনকার নেতৃত্বে ভারত চলে এসে প্রবাসী সরকার গঠন না করতেন, তাহলে কি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ পরিচালিত করা সম্ভব হতো? আমি ৭১-এর সঙ্গে তুলনা করছি না বর্তমান সময়ের, কিন্তু এরকম উদাহরণ আমাদের দেশেও রয়েছে, অন্যান্য দেশেও আছে যে বিদেশ থেকে দল পরিচালিত করে শক্তি সঞ্চয় করে দেশে ফিরে ক্ষমতা দখল করেছেন নেতারা। পাকিস্তানের নওয়াজ শরীফ বা বেনজির ভুট্টো বলুন বা আমাদের দেশের তারেক রহমান, সবাই তো বিদেশ থেকে দল পরিচালনা করছেন বা এখনো করছেন। দেশে থাকলে হয় জেলে থাকতে হতো, মেরেও ফেলতে পারত। অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারের ব্যর্থতাগুলোই তুলে ধরার অবস্থান নিয়েছে আওয়ামী লীগ। ওবায়দুল কাদের বলেন, সব ক্ষেত্রেই সরকারের ব্যর্থতার জন্য শেখ হাসিনা ভারতের উপর দায় চাপাতে ব্যস্ত। তাদের এই ব্যর্থতার জন্য বহু মানুষ বলছেন শেখ হাসিনার সময়ই ভালো ছিলাম। ভার্চুয়াল মাধ্যমে দলীয় প্রচার প্রচারণার জন্য খুব বেশি অর্থের প্রয়োজন হয় না ঠিকই, কিন্তু খরচ তো আছে। আবার যেসব নেতাকর্মীরা ভারতে অবস্থান করছেন তাদের ব্যক্তিগত খরচও চালাতে হয় কিভাবে, সেসবের জন্য অর্থের সংস্থান হচ্ছে। আওয়ামী লীগের একাধিক নেতা বলছেন, দেশে বিদেশে থাকা শুভাকাঙ্ক্ষীরাই তাদের খরচ চালাচ্ছেন। ওবায়দুল কাদের বলেন, যেসব নেতাকর্মী দেশে বা বিদেশে আছেন তারা এই দুঃসময়ে এগিয়ে আসছেন, অর্থ সহায়তা করছেন। আরেক নেতার নাম উল্লেখ না করার শর্তে বলেছেন, দেশ থেকে তার পরিবার পরিজন এবং সহকর্মীরা প্রয়োজন মতো অর্থ পাঠিয়ে দেন। পঙ্কজ দেবনাথ বলেন, তবে এই এক বছরে আমাদের জীবনযাত্রার অনেক পরিবর্তন আনতে হয়েছে। যারা ঢাকায় হয়তো গাড়ি ছাড়া চলতেন না, তাদের এখন কলকাতার গণপরিবহন ব্যবহার করতে হচ্ছে। যেমন আমি একটি ফ্ল্যাটে আরও তিনজনের সঙ্গে থাকি, কিন্তু কতদিন থাকবেন তারা দেশ ছেড়ে? উত্তরে ওবায়দুল কাদের বলেন, দিনক্ষণ ঠিক করে ওভাবে তো রাজনৈতিক লড়াই হয় না।
যে আগামী নির্বাচনটাকে বানচাল করার জন্য কিন্তু ভারত থেকে যত দূর সম্ভব চেষ্টা করা হবে, এটা আমাদের মাথায় রাখতে হবে। এবং সেটা আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যে এমনকি আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যেও ভারতীয় এজেন্টরা কাজ করছে। একজন মেজর তো অ্যারেস্ট হয়েছে, আমরা দেখতে পেয়েছি, তার পরিবার শুদ্ধ অ্যারেস্ট হয়েছে। তো সুতরাং এই ষড়যন্ত্রগুলো কিন্তু চলতেই থাকবে এবং আমরা জানি যে দিল্লিতে ষড়যন্ত্র চলছে এবং এখানে নানা রকম স্যাবোটাজ হওয়ার সম্ভাবনা আছে, আশঙ্কা আছে। সম্ভাবনা বলে আমি শব্দটা বলি যে আশঙ্কা আছে, নানা রকম স্যাবোটাজ করে নির্বাচনটাকে যদি তারা আটকে দিতে পারে, তাহলে তখন কিন্তু লেজিটিমেসির প্রশ্ন আরো শক্তভাবে চলে আসবে যদি নির্বাচন না হয়। কাজে আমি মনে করি যে লেজিটিমেসির বিতর্ক শেষ করার জন্যও একটা free and fair and peaceful নির্বাচন হওয়া আবশ্যক। একটা আহ্বান জানিয়ে, রাজনৈতিক দলগুলোর প্রতি একটি আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করব। রাজনৈতিক দলগুলোরও কর্তব্য আছে। আপনারা সবকিছু ইন্টারিম সরকারের কোর্টে ঠেলে দেবেন আর কোনো দায়িত্ব নেবেন না, এটা কিন্তু হবে না। কারণ রাষ্ট্র তো আপনারা চালাবেন, রাজনৈতিক দলের ইচ্ছাই তো ক্ষমতায় যাওয়া। আপনাদের উচিত, প্রত্যেকটা দলের প্রতি আমি বলছি, এখনই জনগণকে আশ্বস্ত করা যে আগামী নির্বাচনে আপনারা কোনো ভায়োলেন্সের আশ্রয় নেবেন না, আপনারা কোনো ভোট কারচুপির চেষ্টা করবেন না, আপনারা কালো টাকা ছড়াবেন না।